হ্যালো, আমি Rashedul Islam. আজকে পার্সোনাল ডেভলপমেন্ট সংক্রান্ত আরেকটা ভিডিওটা আমাদের আজকে একটু ব্যতিক্রম হবে। কন্টেন্ট আমরা ইংলিশে রেখেছি, বাট খুব সিম্পল করে আপনাদেরকে বুঝিয়ে দেবো যে টপিক কি, 6 things school does not teach you. এই 6টা জিনিস স্কুল আপনাকে শেখায় না এবং তারা আসলে এই 6টা জিনিস নিয়ে কাজ করে না। দেখবেন আপনি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি তারা এই জিনিসগুলো শেখায় না। এক নম্বর হচ্ছে how to sell, কীভাবে সব থেকে সেরা। দেখেন সেলস স্কিল এমন, আপনি এই স্কিলটা যদি আপনার থাকে, আপনি পৃথিবীতে যতই দুর্ভোগ থাকুক না কেন আপনার কোনোদিন কেরিয়ার ঝুঁকির মধ্যে থাকবে না, আপনি যদি কোনো কিছু সেল করতে পারেন, ঠিক আছে। আমার সবথেকে ফেভারিট একটা টপিক। এরপর হচ্ছে how to manage time. Time management কোনোদিন আপনাকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি শেখাবে না, এই হচ্ছে চমৎকার একটা বিষয়। এরপর হচ্ছে how to think, কীভাবে আপনি চমৎকারভাবে থিঙ্ক করবেন, ক্রিয়েটিভলি থিঙ্ক করবেন, এই জিনিসগুলো স্কুল আপনাকে কোনোদিন শেখাবে না। ক্রিটিক্যাল থিঙ্কিং এগুলো স্কুল কলেজ আপনাকে শেখাবে না। এরপরে হচ্ছে how to invest মানি, অর্থাৎ টাকা কীভাবে বিনিয়োগ করবেন, ঝুঁকির খেলা, ক্যালকুলেটিভ ঝুঁকি নিয়ে নিয়ে কীভাবে আপনি ইনভেস্ট করবেন, এগুলো কিন্তু আপনার শেখাবে না। এরপরে হচ্ছে how to face failure, কীভাবে ব্যর্থতাকে হ্যান্ডেল করতে হয়, ব্যর্থতাকে আপনি কীভাবে মোকাবেলা করবেন, এই জিনিসগুলো স্কুল আপনাকে শেখাবে না। Last, how to start a business, চমৎকার একটা জিনিস। এই টপিকের প্রত্যেকটা বিষয় আমরা আমাদের প্ল্যাটফর্মে শেখাই এবং রিয়েল টাইম অভিজ্ঞতা দিয়ে আমরা আপনাদেরকে এই জিনিসগুলো শেখাবো। এই যে আমাদের প্ল্যাটফর্ম, এই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন আমি গল্প কেচ্চা কাহিনীতে বিশ্বাস করি না, আমি রিয়েল বাস্তবতাতে বিশ্বাস করি। আমাদের প্ল্যাটফর্ম 4টা বিষয় শেখায়, বিজনেস, ইনভেস্টমেন্ট, কেরিয়ার, মাইন্ডসেট। আবার বলি, বিজনেস, ইনভেস্টমেন্ট, কেরিয়ার, মাইন্ডসেট। আমাদের একটা লাইফ টাইম মেম্বারশিপ, অর্থাৎ আপনি একবার যুক্ত হবেন, সারা জীবন আপনি আমাদের সাথে থাকবেন। ওয়ান টাইম পেমেন্ট, সারা জীবন আমাদের যত ধরনের প্রোগ্রাম রয়েছে, class, ebook, seminar, live class, pre recorded videos, সব কিছু ডকুমেন্ট, সব কিছু আপনি এক্সেস সারা জীবনের জন্য পেয়ে যাবেন। এবং এই যে জিনিসগুলো যেগুলো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি শেখানে, সেগুলো আমি Rashedul Islam আপনাকে শেখাবো এবং লাইফ টাইমের মাধ্যমে শেখাবো। কোনো গল্প না, রিয়েল এক্সাম্পল দিয়ে, রিয়েল কেস স্টাডির মাধ্যমে আমরা শেখাবো। অনেকেই যুক্ত হয়ে গিয়েছেন, সরকারের এজেন্সি থেকে শুরু করে বড় বড় প্রাইভেট ইউনিভার্সিটি, বড় বড় প্রাইভেট অর্গানাইজেশনের যে টপ লেভেলের সিএক্সও লেভেলের যে কর্মকর্তা, তারাও যুক্ত হয়েছেন এবং ছোট ছোট উদ্যোক্তারা, স্টুডেন্ট, এসএমই এবং ডাক্তার, বিভিন্ন পেশাজীবীর মানুষজন যুক্ত হয়ে যাচ্ছে। সব থেকে অ্যাকসেপ্টেবল একটা প্রোগ্রাম তৈরি করেছি আমি, সবাই গ্রহণ করছে। আপনাকে আমি বিশেষভাবে রিকোয়েস্ট করছি, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে জানতে পারেন, সেখানে মেসেজ করেন, আমাদের টিম থেকে আপনাকে হেল্প করবে। সময় পেলে আমি আপনার সাথে মিটিং করবো, কথা বলবো এবং বিস্তারিত জানাই দিব। এই যে বিষয়গুলো, এগুলো সব বর্তমান যুগে বাঁচে থাকতে হলে আপনাকে এই টপিকগুলো জানতেই হবে, বুঝতেই হবে। দেখেন আপনাকে হেল্প করতে পারবে কে? আপনি নিজেই। দেখেন আপনি যদি আজকে অ্যাকশন না নেন, আপনি যদি এই জিনিসগুলো সম্পর্কে অ্যাকশন না নেন, আপনি কিন্তু দিন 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 পিছায় যাবেন। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির পড়াশোনা কিন্তু এখন আমাদের সেই আগের মতো হেল্প করছে না। এখন হেল্প করছে হচ্ছে extra learning, extra curriculum activity, সেই জিনিসগুলো কিন্তু বর্তমান হেল্প করছে। বর্তমান তো স্কিলের যুগ, আপনি যে কোনো জায়গা থেকে স্কিল নিয়ে আসুন না কেন, আপনি ধনী হন অথবা গরিব হন, এটা কোনো ব্যাপার না। আপনার ভিতরে স্কিল আছে, আপনি এক স্টেপ আগায় যাচ্ছেন। আপনার ভিতরে স্কিল আছে, আপনি যে কোনো ফ্যামিলি থেকে আসেন না কেন, বললাম তো, আপনি একদম যত গরিব পরিবার থেকে আসেন না কেন, আপনার মধ্যে যদি স্কিল থাকে আপনি আগায় যাচ্ছেন। Next leader, next icon, next unicorn আপনি। Clear? Next leader, next icon, next unicorn আপনি। ইউনিকর্ন মানে যারা $1 বিলিয়ন কোম্পানি তৈরি করে তারা হচ্ছে ইউনিকর্ন। তো দেখেন গল্প তো গল্পের জায়গায়, ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্টের জায়গায়, অ্যাকশন অ্যাকশনের জায়গায়। তো আমি আপনাকে বলবো সেরা অ্যাকশন নিন আপনি। যেগুলো স্কুল কলেজ শেখাতে পারে না সেগুলো কিন্তু আমরা শেখাচ্ছি। Best of luck. এরপরে কোন বিষয়ে আপনি ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন এবং অনুরোধ লাগলো ভিডিওটা সব থেকে বেশি শেয়ার করেন আপনার বন্ধুবান্ধব যারা ডিপ্রেশনে রয়েছে, যারা বুঝতে পারছে না জীবনে কী করবে, যারা স্কুল কলেজে পড়াশোনা শেষ করছে কিন্তু কিছু করতে পারছে না, যারা বেকার বসে আছে তাদেরকে শেয়ার করুন, তাদের মধ্যে কাজ করবে এই জিনিসটা। ভালো থাকবেন। নেক্সট কোন বিষয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন।